Happy anniversary.
Happy anniversary.
तूने जिंदगी में आके जिंदगी हो।
जिंदगी बदल दी।
আজকের তারিখটা শুধুমাত্র একটা তারিখ না, হ্যাঁ আজকের এই তারিখেই আমি আপনাকে পেয়েছিলাম আমার জীবনে। আপনি জীবনে না আসলে কখনো জানতেই পারতাম না জীবনটা এত সুন্দর হয়। আর দেখেন দেখতে দেখতে কতগুলো বছর পেরিয়ে গেল জীবন থেকে। সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না? মনে হচ্ছে এই তো সেদিন পরিচিত হলাম আমরা, বা এই তো সেদিন আমাদের বিয়ে হলো। তবে দেখতে দেখতে কিন্তু ৮ বছর পেরিয়ে গেছে জীবন থেকে। আমার মনে হয় কিছু স্পেশাল দিন তাকে স্পেশাল ভাবেই সাজিয়ে তোলা উচিত, কারণ এই দিনটা কিন্তু প্রতিদিন আসে না বা প্রতিদিনের মতো হয় না। প্রতিদিনের থেকে একটু অন্যরকম করারই চেষ্টা করছি আজকে। যেহেতু আজকে আমাদের অ্যানিভার্সারি ছিল, তাই ভাবলাম তাকে একটু সারপ্রাইজ করি। এই ৮ বছরে সবসময় সেই আমাকে সারপ্রাইজ করছে, আমার কখনো মনেই হয় না যে না আসলে তারও সারপ্রাইজ করা উচিত। সেই চিন্তা ভাবনা করে ভাবলাম সে বাসায় আসার আগে আগে আজকে সবকিছু আমি রেডি করে ফেলবো। নিজের হাতে বিরিয়ানি রান্না করছি, সুন্দর করে খাটটা সাজাইছি, সাথে সুন্দর একটা কেকও অর্ডার দিছিলাম। আমি সবকিছু গুছগাছ কইরা তারপরে আসছি রান্না করতে। রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার বিয়ে হয় খুব অল্প বয়সে। আমি কিন্তু জানিও না যে আমার বিয়ে হয়েছিল বা কিছু, আপনাদের ভাইয়ার মুখেই শুনছি। এখন এই কথা শুনে আবার কেউ হাইসেন না যে জামাইয়ের মুখে শুনছে তার বিয়ে হয়েছে। আসলেই এরকমটাই ছিল। বিয়ে হইতে গেলে যেমন স্বাভাবিকভাবে দেখাশোনা হয়, ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে লোক আসে বা মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে লোক যায়। আমাদের সময় এরকম কিছুই হয় নাই। আমি স্কুলে পড়াকালীন আমাকে তারা ওখান থেকে দেখছে, আর যেই দিনকা দেখছে ওই দিনকা এই কাবিন হয়ে গেছে। তো এই জন্যই বলা আর কি যে তার মুখের থেকেই শুনছি আমার বিয়ে হয়ে গেছে। আমার যেদিন বিয়ে হয় বা কাবিন হয় সেদিনকে আমি ছিলাম নানু বাড়িতে। নানু বাড়ি থেকে আসার পরে আমার আম্মা বলতেছিল যে একটা ফোন আসলে তুই একটু কথা বলিস। আমি বললাম ফোন আসলে কথা বলবো, যেই মানুষ আমাকে ফোনেই ধরতে দিত না। তারপর আস্তে আস্তে তার মুখ থেকেই সবকিছু শোনা। তার সাথে ২.৫ মাস কথা বলার পর তাকে সামনাসামনি আমি দেখছি, তার আগে কখনো দেখিয়েই নাই। যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমার বিরিয়ানি রান্নাটাও হয়ে গেছে। আর আমি একটা কেক অর্ডার দিয়ে রাখছিলাম নিজের পছন্দ মতো, সেইটাও চলে আসছে। আর হোমমেড কেক সহজে এখানে পাওয়া যায় না, তারপরও একটা আপু এই জায়গায় বানায়, তার থেকেই নিলাম। আর আমার কিছু বিচ্ছু বাহিনীর দল, তারা কিছু ফুল জোগাড় করে আনছে যাতে খাটটারে আরেকটু সুন্দর করে সাজাইতে পারি। আমি একটা গোলাপের জন্য অনেক টেনশন করতেছিলাম, আর ওরাই কিন্তু সেটা ম্যানেজ করে দিছে। আর তোমাদের ভাইয়ার জন্য একটা গিফটটা আমি আগে থেকেই রেডি করে রাখছি। আর সে আমাকে দুপুরবেলা এই শাড়িটা দিয়ে গেছে যেন এই শাড়িটা পরে আমি রেডি হয়ে থাকি। আর সে তো জানতো না যে এত কিছুর প্ল্যান আছে। যাই হোক, আমি সবকিছু রেডি করে একদম আমি নিজেও রেডি হয়ে নেই। আর তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেও চলে আসে। তার পছন্দ আছে যদিও, শাড়িটাতে কেমন লাগছে আমাকে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এর ভিতরেই সে চলে আসে। আর আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে পরের বার অ্যানিভার্সারিতে আমি এরকম সুন্দর একটা ভিডিও বানাবো, তাই সেই ভিডিওটাই আগে বানাইছি, তারপর কিন্তু তাকে গিফট দিলাম। সারপ্রাইজ জিনিসটা এমন যে শুধু মেয়েরাই পাবে এরকম কোনো কথা নাই, ছেলেদেরকেও মাঝে মধ্যে সারপ্রাইজ করতে হয়, তাহলে তারাও অনেক বেশি খুশি হয়। কিন্তু আমরা মেয়েরা সবসময় পেয়েই খুশি হয়ে থাকি, কখনো তাদেরকে দিয়ে খুশি হতে চাই না। যাই হোক, এবার একটু আমার কাছে অন্যরকম ভালো লাগছে। আমি একটা পাঞ্জাবি আগে থেকেই অর্ডার করছিলাম অনলাইন থেকে, আর পাঞ্জাবিটা আমি যেরকম চাইছিলাম একদম ঠিক ওরকমই পাইছি। মেরুন কালারটাকে কিন্তু তাকে অনেক বেশি ভালো লাগছিল।
সে নিজেও এটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছে এবং কি সাথে সাথে পরাইছি, পরাইয়া তারপরে দেখলাম কেমন লাগে। যেহেতু তার দেওয়া শাড়ি পরে আমি কেক কাটতে বসছি, তাই ভাবলাম আমার দেওয়া পাঞ্জাবি পরে সেও কেক কাটুক। আর মাঝখানে তো আমাদের রাজকন্যা আছেই। দেখতে দেখতে এভাবেই অনেকগুলো বছর হয়তো বা কেটে যাবে, তারপরও কিছু দিন যেন স্মৃতি হয়ে থাকে সেই চেষ্টাই করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা কেমন লাগলো। যদিও আমি এখন আর খুব একটা ব্লগ দেই না, তারপরও ভাবলাম কিছু স্পেশাল মুহূর্ত একটু ক্যাপচার করে রাখা যাক। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।